আসলে এটি দু হাজার চব্বিশ সালে একটি ভলান্টিয়ার পুল গঠন হয়েছিল, যে ভলান্টিয়ার পুলে সদস্যরা গত বছর বিভিন্ন বন্যায় কাজ করেছে। তারা কাজ করতে গিয়ে তারা অনুভূতি করেছে, মানে আমরাই অনুভূ-, অনুভূত হয়েছি যে আমাদের আসলে এখনো অনেক অপারগতা রয়েছে। সেই অপারগতাকে আ, আরো বেশি ভালো করার জন্য আমরা যখন আ, জাগোনারীর আ, যে পরিচালক ডিউক ইবনে আমিন ভাইয়ের সাথে আমরা যখন কথা বলেছিলাম আ, কোনো এক আ, শেষ বছরের দিকে, তখন ভাইয়া আমাদেরকে একটা প্রশ্নই করেছিল যে আসলে স্বেচ্ছাসেবক, তোরা তো স্বেচ্ছাসেবক, সব কাজই করিস, কি চাই তোদের? তখন আমরা ভাইকে আসলে এই প্ল্যানিংটাই বলেছিলাম যে আমাদের সার্ভাইভাল একটা ট্রেনিং এর দরকার আছে, তাহলে আমরা বুঝতে পারবো যে কিভাবে আমরা দুর্যোগের সময় টিকে থাকতে পারি। আর এ-, এখন আমরা যে ট্রেনিংটি নিচ্ছি ভলান্টিয়ার পুল, আহ, সেই ভলান্টিয়ার পুল থেকে আমিও একজন সদস্য ভলান্টিয়ার পুলের, আর সেখান থেকে আমিও, আহ, একশো সদস্যদের মধ্যে, একশো ভলান্টিয়ারদের মধ্যে আমিও, আহ, সেই একই ট্রেনিং নিচ্ছি। আর আরেকটি কথা, সেটা হচ্ছে অক্সফাম এখানে আমাদেরকে সহযোগিতা করছে, আর জাগোনারীও এটি বাস্তবায়নে সহায়তা করছে। তার পাশাপাশি বিভিন্ন রকমের, আহ, যত কিছু প্রয়োজন আমাদের সুযোগ সুবিধা থেকে শুরু করে সব কিছুতে সহায়তা করছে। যেটুকু বুঝতে পারছি যে সা-, যে সার্ভাইভাল ট্রেনিংটা আমরা এখন পাচ্ছি, যেমন, আহ, এই যে, আহ, দড়িগুলোতে আমরা কি করে হাঁটবো, তারপরে হচ্ছে আমরা সকালবেলা ওয়ার্ম আপ করেছি, ওয়ার্ম আপের পর আমরা আবার অগ্নি নির্বাপক কি করে আমরা কাজ করব, যন্ত্রপাতিগুলো আমরা কিভাবে করব, আমরা কিন্তু একদম সম্পূর্ণটা আগুন জ্বালিয়ে আগুনটাকে কি করে নিভাবো সেভাবে কিন্তু আমরা কাজ করেছি।
বিষয়টা হলো যে ইয়া, এটা আমাদের মতন ভলান্টিয়ারদের জন্য অনেকটা কার্যকরী, কারণ আমরা আসলে অনেকে অনেক সংগঠনে কাজ করি, কিন্তু আসলে এই যে জাগোনারীর উদ্যোগে যে প্রাথমিক চিকিৎসা সহ এই যে দুর্যোগকালীন সময়ে যে রেস্কিউ করা, এগুলো আসলে এক একটা সংগঠনে এক এক রকম কাজ, তো এটা আমরা অনেকেই জানতাম না। তো এই প্রশিক্ষণটা পেয়ে আসলে আমরা অনেকেই উপকৃত।
ঘূর্ণিঝড় চলাকালীন সময় এবং তার পরবর্তীতে এবং তার আগাম প্রস্তুতি কি কি আছে সেই সব ট্রেনিং আমরা এখানে নিচ্ছি এবং আমি মনে করি পরবর্তীতে আমার কমিউনিটিতে গিয়ে আমরা এই আমাদের কমিউনিটির মানুষকে এই সহায়তাগুলো দিব।
জাগোনারীর পক্ষ থেকে তিন দিনের একটা অ্যাডভান্স ভলেন্টিয়ার্স ট্রেনিং আয়োজন করেছি। এখানে বেসিক্যালি রেস্কিউ, ফার্স্ট এড এবং সার্ভাইভালের উপরে এই প্রশিক্ষণটা হচ্ছে। এখানে জাগোনারী বরগুনা জেলার বিভিন্ন উপজেলা থেকে একশো জন ভলেন্টিয়ারদেরকে এখানে নিয়ে আসছে। নিয়ে এসে এই বিষয়গুলোর উপরে হাতে কলমে এই প্রশিক্ষণটা আয়োজন করছে।